আমি এখন কোনো প্রতিনিধি নয়, আমি একজন ভিকটিম হিসেবে, ভুক্তভোগী হিসেবে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমি কী কী সেবা পাইনি বা কী কী সমস্যা মনে হয়েছে, আমি সেই বিষয়টা তুলে ধরতে চাই আমাদের জনাব হসপিটালের যিনি প্রধান পিএস মহোদয় আছেন তার কাছে। প্রথম অবস্থায় যে কথাটা বলতে চাই, গতকাল আমরা হসপিটালে এসেছিলাম, আগেও এসেছি, আমাদের পুরানো একটা ভবনও ছিল। এই হসপিটালটা কী পরিমাণ নোংরা, বিশেষ করে আমাদের শিশু এবং গর্ভবতী মা বোনদের জন্য হাইজিন মেনটেনের যে ব্যাপারটা, পুরো হসপিটালে যখন যদি একটু ঘুরে দেখেন যে কী পরিমাণ নোংরা, এটা স্যার দেখলে বুঝতে পারবেন। আমি এক কথা বলতে চাচ্ছি এটা। অবশ্য গতকাল আমি স্যারকে, আমাদের আরএমও স্যারকে আমি বলেছি, স্যার, উইদিন ভেরি সুন আপনি এটাকে স্টেপ নেন, কেননা এখানে শিশুরা আছে, শিশুরা দুনিয়ার সমস্ত কিছু থেকে দূরে, তারা অনেক কিছু বুঝতে পারে না, আমরা চাইলে বুঝতে পারি এখানে যাওয়া উচিত কি উচিত না। এক নম্বর এটা গেল। দুই নম্বর যে কথাটি বলতে চাই, এমার্জেন্সি রুমে অথবা এখানে যারা রেসিডেন্ট যে অসুস্থ রোগীরা আছে, পেশেন্টরা আছেন, তারা সার্বক্ষণিক এমবিবিএস ডাক্তারের সেবা পেতে চায় এবং ভালো মানের যারা নার্স তাদের সেবা পেতে চায়। আমরা যখনই মাঝে মধ্যে র্যান্ডম হসপিটালে আসি, সবসময় কিন্তু ডাক্তার থাকে না। শহীদ নামে একজন ভদ্রলোক আছেন, সম্ভবত 12 মাস 13 পাখি আমরা তার নাম শুনি যে এমার্জেন্সিতে শহীদ ভাই আছে, মানে এভাবেই বলে। ইমার্জেন্সি হসপিটাল একজন এমবিবিএস ডাক্তার থাকবে, বিসিএস ক্যাডার, যারা গভর্নমেন্ট থেকে রেফার করা, এটা থাকতে হবে মাস্ট। সারা বাংলাদেশে যতগুলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এটা মাস্ট থাকতে হবে। স্যার বোধহয় অবগত আছে, স্যারের চেয়ে আমরা অবশ্য নলেজ আমাদের বেশি নয়, স্যারকে জাস্ট অবগত করা। এরপরে আরো একটি পয়েন্ট আছে, সেই বিষয়টা নিয়ে একটু তুলে ধরতে চাই। সেটা হচ্ছে হসপিটালে যখন কোনো রুগী আসে, যাদের লবিং আছে, যাদের লোক আছে, যাদের পলিটিক্যাল শেল্টার আছে, তারা ভালো চিকিৎসা পায়। সাধারণ মানুষ আসলে তেমনভাবে চিকিৎসা পায় না, এখানে অবহেলা করা হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ দালাল সিন্ডিকেট এই হসপিটালের ভেতরেই ঘুরে, কালকে আমরা দেখেছি, এখানে রোগী দেখার সাথে সাথে প্রেসক্রিপশন নিয়ে বের হওয়ার পরে সাথে সাথে তাদেরকে রেফার করা হয় প্রাইভেট হসপিটালে। এবং প্রাইভেট হসপিটাল অ্যাসোসিয়েশনের সাথে নাকি গভর্নমেন্ট হসপিটালের অ্যাসোসিয়েশনের অনেকটা লবিং চলে। এই কথা প্রুফ আমাদের কাছে নেই, তাই আমরা দিতে পারলাম না। তবে স্পেসিফিক হসপিটালের নাম মেনশন করে বলে আমার কাছে সেই প্রুফ আছে, এভিডেন্সও আছে, আমি এটা শেয়ার করতে পারবো। তবে যেহেতু আমরা প্রথমবার এসেছি, স্যারকে অবগত করতে এসেছি, তাই আমরা নাম মেনশন করে কারো ক্ষতি করতে চাই না, কারো শত্রু হতে চাই না। স্যার বিজ্ঞ মানুষ, অবশ্যই সেটা আমলে নেবেন এবং এটা একটা সুরাহা আমরা করতে চাই। আরেকটা বিষয় আমি এটা আমার পয়েন্ট না তাও অ্যাড করি, আমাদের সরকারি হসপিটালে প্যাথোলজিতে প্রায় 9 থেকে 11টা টেস্ট হয়। শুধুমাত্র মানুষ এখানে আরবিএসটা, ক্রিয়েটিনিন এবং মাত্র হাতে গোনা সিবিসি দু একটা টেস্ট পায়। আর টেস্টগুলো কেন পায় না? আমাদের হসপিটালে একটা গুরুত্বপূর্ণ এক্সরে মেশিন আছে, খুব ভালো মানের এক্সরে মেশিন আছে, 200 টাকায় সেখানে এক্সরে করা হয়। ডাক্তাররা কেন এটাকে প্যাট্রোনাইজ করে না? যেখানে ভালো এক্সরে মেশিন আছে, আপনারা এখানে এক্সরে করেন। এক্সরে করার জন্য কেন আমি XYZ হসপিটালে যাবো, 500 টাকা দিতে হবে। কালকে একজন বৃদ্ধ মহিলা আমাদের কাছে আসলেন যে আমি এক্সরে করছি, আমার কাছে 500 টাকা চাই, তাছাড়া আমার এক্সরে দিবে না। কেন? সরকারি হসপিটালে এক্সরেটা করলে তার সমস্যা কোথায়? গভর্নমেন্ট টাকা দিবে, আপনার তো কোনো সমস্যা নেই, আপনি বেতন পাচ্ছেন। একজন বিসিএস ক্যাডার সম্মানিত মানুষ, সে বেতন পাচ্ছে গভর্নমেন্ট থেকে। বাইরে টেস্ট করলে 30% টাকা পাওয়া যায়, এমন একটা কথা আমাদের মধ্যে প্রচলিত আছে। এটা কি মিথ না রিয়েল? স্যার আজকে এটা ক্লিয়ার করবেন। সরকারি হসপিটালে কোনো ডাক্তার কেন বাইরে রেফার করবে? সে যখন বাইরে চেম্বার করবে, সে যেখানে মন চায় সেখানে রেফার করতে পারে, I have no obligation. কিন্তু সরকারি হসপিটালের ইনডোরে থাকা অবস্থায় সে কাউকে রেফার করতে পারবে না, এটা আইনত অপরাধ আমি মনে করি। স্যাররা যেটা ভালো মনে করেন সেটা বিবেচনা করবে। এবং লাস্ট not list আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে দোহার থানা।
কালকে আমাদের ভিডিওটা ছড়িয়ে পড়ার কারণে ন্যূনতম 15 জন মানুষ আমাকে মেসেজ করেছেন যে ডগ বাইট এবং স্নেক ভ্যাকসিন, যেটাকে বলি আমরা সাপের ভ্যাকসিন, এই সাপের ভ্যাকসিনটার ব্যবস্থা করতে হবে within very soon, within very soon এটা করতে হবে। কারণ সাপে কাটে গ্রামে দোহারের 80% মানুষ খেটে খাওয়া মানুষ, যারা নদীতে মাঠে কাজ করে, মানে বন্যা কবলিত এলাকা, এখানে সাপের উপদ্রবটা বেশি। দোহারে যদি সাপে কাটে, আমি সাপে কাটে, আমি কেন এটা নিয়ে মিরপুরে যাবো?
আমরা আসছে একটা মিটিং
একটা সাপের ভ্যাকসিনের দাম সর্বোচ্চ 800 টাকা, নিয়ার অ্যাবাউট 1000। হসপিটালে ভ্যাকসিন থাকুক, দরকার হলে আমরা টাকাটা কিনে নিব, কিন্তু হসপিটালে ভ্যাকসিন সাফিসিয়েন্ট সাপ্লাই থাকতে হবে, তাহলে মানুষ সেবা পাবে।
ক্যাশের টাকা আছে স্যার জিগেলাম কত কত টাকা
কারণ আমার নিজের ফুফাতো ভাই হয়, আমাদের পরিচিত সুসম্পদের আত্মীয় মুকুন্দর বাড়ি সিরাজ ভাই, সে সাপের কামড়ে মারা গেছে, তাকে ঢাকা নিতে নিতে সে মারা গেছে।
স্যার স্টেটমেন্ট দেবে, স্যার টাকা নেওয়া
তাই স্যার কাছে একটা বিশেষ অনুরোধ করবো, হয়তো স্যার বলবেন যে আমাদের কাছে সাপ্লাই নাই, সরকারের কাছে সাপ্লাই নাই। স্যারকে একটা বিশেষ দাবি করবো, স্যার আমাদের মুরব্বী, বাবা, ভাই, পিতা হিসাবে উনি এই সাপের ভ্যাকসিনটা এবং ডগের ভ্যাকসিনটা উনি এখানে রাখবেন এবং যে কোনো সময় মানুষ আসলে যেন সেবা দিতে পারে সেই বিষয়টা স্যার নিশ্চিত করবেন।
আর টাকা নাই, 10,000 টাকা 3,000 টাকা আর আছে পোস্ট আনাম না, আনাম টাকা না, এটা তো আনাম টাকা না, এটা তো পোস্ট টাকা
আমি এখানে কয়েকটি পয়েন্ট বললাম, হয়তো আমার কাছে অনেক বিরক্ত হতে পারে, আমি এটাকে আর এলাবোরেট না করে আমাদের অন্যান্য প্রতিনিধি আছে তাদের কাছে ছেড়ে দিচ্ছি, তারাও কিছু অভিযোগ তুলে ধরবেন। সকলকে ধন্যবাদ, অনেকটা বিরক্ত করলাম। I am very sorry to disturb.
আমি ফোন দিয়েছি, আমরা রেঞ্জের বাইরে ফোন দিয়েছি, আর কোন দিক।
অসংখ্য ধন্যবাদ।